আমি 1/11-এ সেনাবাহিনীর গায়ে হাত দিয়েছিলাম কেন? আমি বিশ্বাস করি 14 সালের সেনাবাহিনীর অপকর্মের ভূমিকার কারণে, 18 সালের ভোট ডাকাতিতে লিপ্ত হওয়ার কারণে জনগণ আপনাদের প্রতি কোনো আস্থা রাখে না। দেশের 97 ভাগ মানুষ সেনাবাহিনীকে বিশ্বাস করে না। যদি হন, যদি আবারও করতে চান, তাহলে
আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। দর্শক, যেই সেনাবাহিনীকে মাথায় তুলে রাখার কথা ছিল, যেই সেনাবাহিনীকে নিয়ে বাংলাদেশের যে কোনো একজন নাগরিক গর্ব করত, যেই সেনাবাহিনীর কথা শুনলে গায়ের লোম দাঁড়িয়ে যেত, সেই সেনাবাহিনীকে এখন পিটানোর হুমকি দিচ্ছে, সেই সেনাবাহিনীর গায়ে নাকি হাত তুলেছেন, এরকম নেতাও বাংলাদেশে বর্তমানে আছে। কেন সেনাবাহিনীর উপর এত ক্রোধ, এত রাগ কেন? রাগ একটাই, একের পর এক, একের পর এক সেনাবাহিনীকে সামনে রেখে বাংলাদেশের জনগণের সাথে প্রতারণা করে যাচ্ছে, বাংলাদেশের গণতন্ত্রকে একদম মাটির সাথে মিশিয়ে দিচ্ছে, কিন্তু সেনাবাহিনী কোনো কিছুই বলতেছে না, সেনাবাহিনীর কোনো কথাই বের হচ্ছে না। তাই সেনাবাহিনীর উপর সাধারণ জনগণের রাগটাই বেশি। দর্শক, এবার আপনাদেরকে একটা ভিডিও দেখাবো, যেই ভিডিওতে 1/11-এ সেনাবাহিনীকে মেরে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে বের করে দেওয়া হয়েছে। কেন, কি কারণে সেনাবাহিনীর গায়ে হাত তুলেছে, এরকম সাহসী নেতা কি বাংলাদেশে এখনো বসবাস করতেছে? সেই ভিডিওটা আপনাদেরকে দেখাবো। ভিডিওতে যাওয়ার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, আপনি যদি আমাদের এই চ্যানেল নতুন হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে ফেলেছেন তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। দর্শক, আমরা আগে ভিডিওটি একটু দেখে আসি, চলুন।
আমি 1/11-এ সেনাবাহিনীর গায়ে হাত দিয়েছিলাম কেন? আমি বিশ্বাস করি 14 সালের সেনাবাহিনীর অপকর্মের ভূমিকার কারণে, 18 সালের ভোট ডাকাতিতে লিপ্ত হওয়ার কারণে জনগণ আপনাদের প্রতি কোনো আস্থা রাখে না। দেশের 97 ভাগ মানুষ সেনাবাহিনীকে বিশ্বাস করে না। যদি হন, যদি আবারও করতে চান, তাহলে আমরা যারা ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা আর্মির বিরুদ্ধে, জরুরি শাসনের বিরুদ্ধে, সেনা শাসনের বিরুদ্ধে, 1/11-এর বিরুদ্ধে লড়াই করেছিলাম, সংগ্রাম করে, আন্দোলন করে আপনাদেরকে ব্যারাকে ফিরে যেতে বাধ্য করেছিলাম। সেই কাজ আবার আমাদের করতে হবে, সেই কাজ আবারও আমাদের করতে হবে। জনগণের আস্থা বিশ্বাসের প্রতীক বাংলাদেশ সেনাবাহিনী, আপনাদের প্রতি আমার কোনো শত্রুতা নাই।
কিন্তু জনগণের সাথে 24 সালের 7ই জানুয়ারি আবার যদি প্রতারণা, ভণ্ডামি, দেশদ্রোহী, ডাকাতির নির্বাচনে সেনাবাহিনীর সদস্যরা সেনা প্রধানের নেতৃত্বে যদি অংশগ্রহণ করে, তাহলে এখানে জনবিদ্রোহ হবে। সেই জনবিদ্রোহের নেতৃত্ব দিবে সাধারণ মানুষ। সর্বশেষে বলছি, সেনাবাহিনীর প্রিয় ভাইয়েরা, সেনাবাহিনীর প্রধান, আপনাকে অনুরোধ জানাচ্ছি, শুধু অনুরোধ নয়, আহ্বান জানাচ্ছি, 18 কোটি জনগণের পক্ষে আপনাকে আহ্বান জানাচ্ছি, জনগণের পক্ষে রেভলিউশন করেন, we revolt বলেন, স্বৈরাচারী শেখ হাসিনার বিরুদ্ধে we revolt শুনতে চাই। জনগণ কি চায়? সেনাবাহিনীর স্বৈরাচারী, দুঃশাসক, লুটেরা, হায়েনা, জালিম শেখ হাসিনার বিরুদ্ধে সেনা বিদ্রোহ চায় জনগণ। প্রত্যেকটা মানুষের সাথে ডিজিএফআই এর, সেনাবাহিনীর যত গোয়েন্দা সংস্থা আছে, সকলকে মাঠে নামিয়ে 12 ঘন্টার একটা প্রতিবেদন তৈরি করেন। জনগণের মতামত নিয়ে দেখেন, প্রত্যেকটা মানুষ চায় বাংলাদেশের দেশপ্রেমিক সেনাবাহিনী জনগণের পক্ষে অবস্থান নিয়ে ভোট ডাকাত হাসিনার বিরুদ্ধে বিদ্রোহ ঘোষণা করুক। হত্যাকাণ্ড চায় না, কোন অবৈধ হত্যাকাণ্ড, অনৈতিক হত্যাকাণ্ড আমরা চাই না। বাংলাদেশের জনগণ চায় স্বৈরাচারী শেখ হাসিনার ভোট ডাকাতি বন্ধ করা, স্বৈরাচারী শেখ হাসিনার পতন এবং একটি গণতান্ত্রিক পরিবেশ তৈরি করার মধ্য দিয়ে তত্ত্বাবধায়ক সরকারের অধীনে সেনাবাহিনীকে নিয়ে একটা নির্বাচন চায়। বাহিনী মানুষের বিশ্বাসের জায়গা, সেনাবাহিনী মানুষের আস্থার জায়গা। কিন্তু দুর্ভাগ্যজনক হলেও সত্য, গত 14 সালে সেনাবাহিনী সদস্যরা কি করেছিলেন? বুকে হাত দেন, বুকে হাত দিয়ে বলেন, 2014 সালে শেখ হাসিনার ভোট ডাকাতির নির্বাচনে আপনারা অংশগ্রহণ করে আপনারা জনগণের সাথে বিশ্বাসঘাতকতা করেন নাই। সেনাবাহিনী মানুষের স্বপ্নের জায়গা। আপনারা 18 সালে কুলাঙ্গার জেনারেল আজিজের নেতৃত্বে জনগণের সাথে বিশ্বাসঘাতকতা করেন নাই?
করেছে।
জনগণের ভোট ডাকাতি করার ক্ষেত্রে আপনারা অবদান রাখেন নাই?
রেখেছে।
সেনাবাহিনীকে মানুষ যথেষ্ট সম্মান করে। যখন ওয়ান ইলেভেনে আপনারা জনগণকে তুচ্ছ জ্ঞান করেছিলেন, তখন আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র কিংবা ছাত্র নেতা, আমরা কেন আপনাদের বিরুদ্ধে সশস্ত্র হয়েছিলাম, আপনাদের উপরে চড়াও হয়েছিল? সকল সেনাবাহিনী সদস্যের কোনো অপরাধ হতে পারে না। সেনাবাহিনীর ভিতরে কিছু দলীয় কুলাঙ্গার আছে, কিছু ভারতীয় দালাল আছে, যারা ভারতের পক্ষ হয়ে সেনাবাহিনীতে নেতৃত্ব দিচ্ছেন, যারা ভোট ডাকাতির নেতৃত্ব দিচ্ছেন। তাহলে আমি আপনাদেরকে প্রশ্ন করি, সকল সেনাবাহিনী সদস্যকে প্রশ্ন করি, 14 সাল, 7-8 সাল, 14 সাল, 18 সাল, আপনারা এই তিনটা সময়ে জনগণের বিরুদ্ধে বিদ্রোহ করেছেন, জনগণের বিশ্বাস আস্থার জায়গা নষ্ট করেছেন। বাংলাদেশের এবং বিদেশের সকল সংবাদ সংস্থাকে বলি, পত্রিকাকে বলি, টেলিভিশন চ্যানেলকে বলি, একটা জরিপ চালান তো, একদিনের একটা জরিপ চালান, বাংলাদেশের সেনাবাহিনীর জনপ্রিয়তা এখন কোন জায়গায় এসে ঠেকেছে? আমি আপনাদেরকে প্রশ্ন করতে চাই, আপনারা যদি জনগণের অর্থ ভোগ করেন, জনগণের টাকায়, ট্যাক্সের টাকায় সেনাবাহিনীর বেতন দেওয়া হয়, জনগণের টাকায় আপনারা গাড়ি চড়ান, কোটি কোটি টাকা দামের গাড়ি চড়ান, বাংলাদেশের বিমানে চড়েন, আপনাদের দায় দায়িত্ব নয়, জনগণের টাকায় যদি আপনার বেতন চলে, আপনারা সেনাবাহিনীর সদস্যরা, সেনা প্রধান, বাংলাদেশের সেনাবাহিনী প্রধান, বাংলাদেশের কোন সেনা সদস্য এই ভোট ডাকাতিতে, 7ই জানুয়ারির ভোট ডাকাতিতে আবারও অংশগ্রহণ করে জনগণের শত্রুতে রূপান্তরিত হতে।